আসসালামু আলাইকুম বন্ধুরা, থ্রি স্টার গ্রিন গার্ডেনে স্বাগতম। তো আমাদের অনেকেই বন্যার যে কৃত্রিম পানি আমাদের বাগানে বেঁধেছিল, তো এটার আপডেট জানতে চাইছিলেন। তো আমাদের এখানে গত সপ্তাহে শনি এবং রবিবারে প্রচণ্ড ভারী বৃষ্টি এবং ঝড়ো বাতাস হয়, যার পরিপ্রেক্ষিতে আমাদের এই বাগানটা কৃত্রিম বৃষ্টির পানিতে, কৃত্রিম না সরি প্রাকৃতিক বৃষ্টিতে জলাবদ্ধতা হয়ে যায় এবং কৃত্রিম একটা বন্যা তৈরি হয়। আমাদের এখানে পানিটা বের হইতে পারে নাই। বের হইতে না পারার বিশেষ কারণ ছিল ওপাশে হাইওয়ে রাস্তা, পাশে বাসাবাড়ির বাউন্ডারি, তো এই পাশে একটু ফাঁকা ছিল, যার কারণে আমরা ওই পাশ দিয়ে পানিটা পাস করতে পারছিলাম। তো অনেকেই হয়তো বলতে পারেন কেমন জায়গা বাগান করছেন যে এখানে বৃষ্টি হইলেই বন্যা হয়ে যায়। আসলে এখানে সাধারণ বৃষ্টিতে বন্যা হয় না, নিম্ন মাত্রাতিরিক্ত নিম্নচাপের যে বৃষ্টিগুলো হয় দুই থেকে তিন দিন, ওই তিন দিনের বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এখানে আসলে আমাদের এমন ধারণা ছিল না। আর সবচেয়ে বড় যে সমস্যা ছিল জায়গা স্বল্পতা। এই জায়গা স্বল্পতার কারণেই আমরা এই এখানে বাগান করতে বাধ্য হই। আমাদের বাগানের সাথেই এই প্লটটা অ্যাডজাস্ট ছিল, পঞ্চাশ শতকের একটা প্লট। আমাদের মূল বাগান ওই যে পাশে, ওইটা আমাদের প্রথম। তারপর আমরা এই জমিটা আমাদের বাগানের সাথেই ছিল, সব কিছু মিলে তো আমরা এই জমিটা নিলাম। কিন্তু জমিটা একটু পানি বাঁধার সমস্যা আছে আমাদের ওই জমিতে চাইতে, এটা হাফ ফিট একটু নিচু, বাধ্য হয়ে আর কি জমিটা নেওয়া। তো এই ছিল। তারপর আপনার এমনি সাধারণ বৃষ্টিতে কোনো সমস্যা হয় না, একদিন বৃষ্টি নামলো বা ঘন্টা দুই তিন দিন বৃষ্টি নামলো, তাতে জলাবদ্ধতা সৃষ্টি হয় না। তো আপনারা যারা নেক্সটে আঙ্গুর বাগান করবেন, হ্যাঁ অবশ্যই উঁচু জায়গা নির্ধারণ করবেন। এবং কারো যদি এমন থাকে যে নিচু জমি কিন্তু তার উঁচু জমি নাই, কিন্তু খুব তার ইচ্ছা আঙ্গুর বাগান সে করবেই, তার জন্য আমার একটা ক্ষুদ্র পরামর্শ থাকবে, আপনার যদি নিচু জমিও হয়, আপনি যদি বেকুতে পারেন পাঁচ ফিট ড্রেন আর আপনার সাত ফিট যদি বেড করতে পারেন উঁচু করে, এমন হতে পারে যে আপনার বৃষ্টি হলে এই পর্যন্ত পানি হয়, আপনি যদি এই পর্যন্ত বেড করে নেন বেকু দিয়ে বা শ্রমিক দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর কোনো রিস্ক থাকবে না। আপনি আপনার জমিটা সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন এবং আপনার শখের যে বাগান, ফল বাগান, যে কোনো ধরনের ফল বাগান আপনি করতে পারবেন। বৃষ্টির পানিতে কিন্তু কোনো ফল বাগানই খুব ভালো হয় না, এটা আমরা সবাই জানি। তারপরেও আমাদের যাদের অল্প জমি, জমি নাই, বাগান করতেই হবে, মনে অনেক শখ এবং বিবেকের অনেক তাড়না থাকে, ভালো কিছু করব, ডিফারেন্ট কিছু করব, তারা আমার এই সাজেশনটা বা পরামর্শটা নিতে পারেন। এই ড্রেনটা যদি আমরা আরও গভীর করি, আমাদের প্ল্যান আছে আগামী ডিসেম্বর জানুয়ারিতে আমরা এইখান থেকে মাটি নিয়ে এই বেডটা আমরা আরও এতখানি উঁচু করব। আমাদের বৃষ্টিতে এবার এই পর্যন্ত পানি হয়েছিল, আমরা চেষ্টা করবো এই পর্যন্ত মাটি দিয়ে দেওয়ার জন্য, তাতে আমাদের গাছের কোনো ক্ষতি হবে না। গাছে যখন বয়স হয়ে যাবে এক বছর দেড় বছর, তো এখানে মাটি দেওয়ার পরে এখান থেকে গাছ কিন্তু আবার শিকড় নিবে, হ্যাঁ আঙ্গুর গাছ শিকড় নিবে, অন্য অন্য গাছের মতো না, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আর আমাদের এই ভারী বৃষ্টিতে গাছের কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল কিনা হয়েছিল কিনা সেটা অনেকে জানতে চেয়েছিলেন। হ্যাঁ, আমাদের বেশ কিছু গাছের ক্ষয়ক্ষতি হয়েছে, চার থেকে পাঁচটা এই প্লটে। যদি একটু দেখাই, আমাদের এই যে এই গাছটা মারা গেছে, এই গাছটা নিতে পারে নাই, খুব সুস্থ সবল একটা গাছ ছিল। আমরা যতটুকু বুঝতে পারলাম এবং গাছের শিকড় তুলে দেখলাম যে আপনার গাছের শিকড়টা পচন লেগে গেছে। আলটিমেটলি এখানে তিন দিন পানি ছিল, চার দিনের মাথায় আমরা ড্রেনেজ যে পাম্প, সাবমার্সিবল পাম্প, পাম্পটা আমরা বৈদ্যুতিক লাইনের মাধ্যমে সেচে দিয়েছিলাম সেচে দিয়েছিলাম পানিটা আমরা ওই পাশে ফেলাই দিয়েছিলাম, পাস করে দিয়েছিলাম। যার মানে তিন থেকে চার দিনের বেশি আঙ্গুর বাগানে আসলে পানি রাখা উচিত না, যেহেতু গাছগুলো ছোট এবং বড় গাছের ক্ষেত্রেও খুব ভালো রেজাল্ট থাকে না। এই যে এখানে একটা ছোট্ট একটা গাছ মারা গেছে, যদি দেখাই। তারপরে আপনার এই যে একটা বড় একটা গাছ দেখেন, হ্যাঁ খুব কষ্ট লাগে, কি সুন্দর নকনকা একটা গাছ। এখন ওই পাতাটা একটু সবুজ আছে, জানি না বাঁচবে কিনা। এই গোড়ার পাতাগুলা একদম মরে কাঠ হয়ে গেছে, তো আশায় আছি যদি বাঁচে কিনা, এই জন্য। গোড়ার মাটি এখনো ভিজা আছে, তবে স্যাঁতসেঁতা নাই। হ্যাঁ, এমনি আপনার এটা তো বেলে দোআঁশ মাটি, যার কারণে আপনার স্যাঁতসেঁতা নাই, এমনি আর কি ময়েশ্চার আছে। যেমন হয় না আটাইলে মাটিতে আপনার কেদা কেদা হয়ে যায়, সে কেদা কেদার সম্ভাবনা নাই। এই গাছগুলো কিন্তু আমরা বাগানটা কোরবানি ঈদের পরে আমরা গাছগুলো রোপণ করি এবং কিছু গাছ কোরবানি ঈদের পাঁচ থেকে সাত দিন আগে আমরা রোপণ করি। দেখেন গাছের গ্রোথ হেলথ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। যদি আর একটু টেক কেয়ার করতে পারতাম, আর একটু টেক কেয়ার করতে পারিনি, যদি আর একটু সার এবং স্প্রে যদি করতে পারতাম, অনুখাদ্য দিতে পারতাম। আসলে বাজেট স্বল্পতা, একটা বাগান দাঁড় করানোর চাইতে এটা টিকিয়ে রাখা সবচেয়ে বড় কঠিন এবং চ্যালেঞ্জিং। আপনারা অনেকে বলেন এত চারার দাম নেন কেন, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা একটা চারা, আপনি এত চান কেন? আসলে অনেক কস্টিং একটা চারার উপরে একটা বাগান প্রাথমিক অবস্থায় দাঁড় করাতে। আমাদের অলরেডি দশ বারো লাখ টাকা ইনভেস্টমেন্ট হয়ে গেছে নিজেদের। তো আমরা যদি কিছুটা আউটপুট না বের করতে পারি তাহলে আমরা চলতে পারবো না। আমাদেরও সমাজ আছে, সংসার আছে। আসলে এই জন্য আমি অনেক দেরি বলি ভাই, একটা প্রতিষ্ঠান শুরু করার শুরু করার চাইতে প্রতিষ্ঠানটা কন্টিনিউ দাঁড় করে রাখা ভীষণ চ্যালেঞ্জিং। যারা আসলে অনেক মন্তব্য করেন বা হাসি ঠাট্টা করেন, আসলে কাজ শুরু করেন তাহলেই বুঝতে পারবেন কতটা চ্যালেঞ্জিং। তার আগে আসলে আসলে বোঝা সম্ভব না যে কতটা চ্যালেঞ্জিং একটা প্রতিষ্ঠান চালানো। আপনি যে কোনো ধরনের প্রতিষ্ঠান চালান যেখানে ব্যয় আছে তাহলে বুঝতে পারবেন। স্যার আরেকটা যে নিউজ আপনাদের সাথে শেয়ার করবো, ইনশাল্লাহ আগামী বছর চারার দাম আরও কমে আসবে। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব তিনশো টাকার মধ্যে ব্র্যান্ডিং যে জাতগুলো আছে ওই জাতগুলোর চারা আমরা উৎপাদন করব এবং সেল করব। এবং কিছু জাত আছে ওগুলোর চারা আমরা উৎপাদন করব না আগামী বছর। তো আমরা ভালো ভালো যে জাতগুলো সিলেক্ট করছি, বাইকোনোর এক হলো, তারপর আপনার গ্রিন লং নারো সিডলেস, লোরাস ভ্যালেস, ওবা ইটালিয়া, আর্লি রেড, তারপরে আপনার আছে ভিক্টোরিয়া, আর অনেক জাত আছে, শত শত জাত আছে। হ্যাঁ, এগুলো আমরা উৎপাদন করব, বেশ কিছু ভালো জাত। আর যদি একটা মিডিয়াম জাতের কথা না বলি তাহলে বলবেন কেমন, যেমন আমাদের কাছে মাস্কেট ব্লু, মার্সেল ফোর্স, এগুলো আমাদের কাছে আসলে অতটা ভালো মনে হয়নি। ভালো মনে হয়নি এই কারণে ফলের সাইজ এবং ভিতরের বীজের পরিমাণটা একটু বেশি, যার কারণে এই জাতগুলো আমরা আগামীতে আগায় নিতে চাচ্ছি না। এবং আমাদের যারা আগামীতে কাস্টমার হবেন বা বিগত দিনে ছিলেন তাদের আমরা অন্যগুলো সাজেস্ট করব। তবে মার্সেল ফোর্স খুব মিষ্টি একটা ফল, কেউ যদি বীজের যদি সমস্যা না হয়, একটা ফলে চারটে বীজ থাকে, এই সমস্যা যদি না হয় সেক্ষেত্রে আপনি মার্সেল ফোর্স রোপণ করতে পারেন।
তো অনেক কথা বললাম বন্ধুরা। সর্বোপরি আপনারা যারা নেক্সটে আঙ্গুর বাগান করবেন ছাদে বা মাঠ বাগানে, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের ফলের গাছে যেন কোনোভাবেই পানি জমাট বেঁধে না থাকে। ফলের ক্যারেট হোক আর মাঠাম জমি হোক, এগুলো আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন। এই গাছটাও মারা গেছে, চার পাঁচটা গাছ আমাদের মারা গেছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক বড় বিপদ হইতে পারতো, আল্লাহ অল্প কিছুর মধ্যে মধ্যে আমাদের সীমাবদ্ধ রাখছে। এই জন্য আমাদের জন্য যারা দোয়া করছেন সকলের কাছে আমরা কৃতজ্ঞ, এবং আগামীতে আপনারা আমাদের পাশে থাকবেন হ্যাঁ, এ আশা নিয়ে এই মুহূর্তে আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।